আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে ঈদ উত্তর শুভেচ্ছা এবং সহজ কথায় শেয়ার বাজারে স্বাগতম জানাচ্ছি। দীর্ঘ 10 দিনের লম্বা একটা ছুটির পর আগামীকাল থেকে মার্কেট খুলতে যাচ্ছে এবং প্রফেসর ইউনূস এবং তারেক জিয়ার মধ্যে যেই বৈঠক, সেই বৈঠকের ফলশ্রুতিতে আমরা মোটামুটি এক নির্বাচনী একটা রোডম্যাপ পাওয়া আমাদের এই শেয়ার মার্কেটের এখনকার এই স্থবির অবস্থা যেটা চলতেছে, এই স্থবির অবস্থা থেকে আমাদেরকে বের হয়ে আসতে অনেকটাই সাহায্য করবে বলে আমি বিশ্বাস করি। সো আমাদের হয়তো একটু সময় লাগবে, আমরা হয়তো অনেকেই জানি অথবা জানি না, জিনিসটা একটু শেখার, কিছুটা একটু ঝালাই করার এবং সর্বোপরি ভিডিও সবার শেষে আমরা এটা বাংলাদেশের রিয়েল মার্কেটে কতটুকু কার্যকর সেটাও দেখে নেব এবং এটার ম্যারিটস অ্যান্ড ডিমেরিটস গুলো আলাপ করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে কোনো একটা শেয়ার কিনতে গেলে আমরা একটা টার্ম প্রায় শুনি, সেটা হচ্ছে এটা কি ওভার ভ্যালুড, শেয়ারটার দাম কি আন্ডার ভ্যালুড? তো ওভার ভ্যালুড অথবা আন্ডার ভ্যালুড কথাটা যখনই আসবে তখনই একটা কথা কিন্তু চলে আসবে, সেটা হচ্ছে যে তাইলে প্রকৃত ভ্যালু কত, I mean reference value কত। একটা শেয়ারের দাম যদি 200 টাকা হয় প্রকৃত ভ্যালু, যেটাকে আমরা এখানে এই যে Intrinsic value অথবা অন্তর্নিহিত মূল্য বলতেছি, এইটার চেয়ে নিচে নামে 190, 180, তাহলে আমরা বলতে পারি এটা ডিসকাউন্টেড প্রাইসে আছে, অবমূল্যায়িত 220, 230, 300। সো এটাকে আমরা অতিমূল্যায়িত অথবা ওভার ভ্যালু বলতে পারি। তো এই Intrinsic value বা অন্তর্নিহিত মূল্যটা আমরা শুনি, প্রায় শুনি, কিন্তু আমরা মনে করি হয়তো এটা অনেক জটিল টাইপের কিছু। Actually it's a very simple one. প্রথমে চলুন একটু আজকে দেখে নিই Intrinsic ভ্যালুটা কত এবং ইবনে সিনা শেয়ারটা Intrinsic value আমরা প্রথমে বের করি। যে কোনো একটা শেয়ারের Intrinsic value যদি আমাকে বের করতে হয় তাহলে দুইটা পদ্ধতি আছে, একটাকে বলে DDM, dividend discount method, একটা হচ্ছে DCFM, discounted cash flow method. এই দুইটা মেথডের যে কোনো একটা মেথড, অবশ্যই এর মধ্যে কিছু বেসিক তফাৎ আছে। যাই হোক, আমরা DDM method, যেটা ডিভিডেন্ড ডিসকাউন্ট মেথড, এইটার মাধ্যমে বের করতেছি intrinsic value of stock or Ibn Sina. এইটার একটা কমন সূত্র হচ্ছে D1, যেখানে এক্সপেক্টেড ডিভিডেন্ড হচ্ছে D1, আর হচ্ছে রিকোয়ার্ড রেট অফ রিটার্ন এবং জি হচ্ছে ডিভিডেন্ড গ্রোথ রেট। এই ক্যালকুলেশনটা। তো আমরা যদি ইভ্যালুয়েশন অফ ইবনে সিনা DDM মেথডে করতে যাই, তাহলে আমরা গত 5 বছরের এটার ডিভিডেন্ড হিস্ট্রিটা নেব এবং ইয়ার ইন্ডেক্স কিন্তু 0 থেকে কাউন্ট হবে, 5 বছর হলেও 4 আসবে হিসাবে। তো 20-এ দিছিল 38.5, 21-এ 47, 22-এ 60 ক্যাশ ডিভিডেন্ড, 23-এ 60% এবং 24-এ 63%, মানে it's going good and increasing day by day. তো 2025-এ ডিভিডেন্ড কেমন আসতে পারে সেটার জন্য আমাদের প্রথমে এটা সিএজিআর বের করতে হবে। সিএজিআরটাও খুব simple, compound annual growth rate কত, কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রেটেরও একটা হিসাব আছে, সোজা হিসাব। শেষ বছর মানে ফাইনাল যে ডিভিডেন্ডটা দিছে, final dividend divided by initial, 2020 নিছি, 2020 38.5, 63 divided by 38.5% এর into the power 1/4, 1 by quarter নিয়ে ফোর নিচ্ছি আমরা, যেহেতু ইয়ার ইন্ডেক্স আমাদের চারটা, পাঁচটা হলে পাঁচ পাঁচ হবে, আর পার্সেন্টেজের জন্য -1। সো সিএজিআর এটার বেরোলো আমার 13.10% কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ, এটা 13.10% বেরোলো। ওকে, ফাইন। এখন এরপরে আমরা যেটা সিএজিআর যেটা বেরোইছে সেটার থেকে আমরা 2025-এর ক্যালকুলেশন করলে দেখা যাবে, এই যে এই ক্যালকুলেশনটা করলে আমরা দেখতে পাবো যে এটার টেন্টেটিভ 71% এটার ডিভিডেন্ড আসতে পারে, দিতে পারে 70, মানে বর্তমান ধারাবাহিকতা যদি বজায় থাকে 70 to 72% এইরকম দিতে পারে। সো আমরা intrinsic value of stock যেটা প্রথমেই সূত্রটা দেখছি D1 divided by R minus G, তাহলে আমরা সবগুলোর মান পেয়ে গেছি 71% expected dividend, required rate of return। এইখানে একটা ব্যাপার আছে, প্রিভিয়াস হিস্ট্রি অনুযায়ী এই জায়গায় আমি 15% ধরছি, আপনি কিন্তু এখানে 17% ধরতে পারেন, আরেকজন কিন্তু এখানে 13% ধরতে পারে, এইটার উপর ডিপেন্ড করবে। আমি পরে আলাপ করব যে কি কি কারণে এটার মারাত্মক কিছু ড্রব্যাকসও আছে এই intrinsic value বের করার, মানে এটা ম্যান টু ম্যান ভেরি করবে, ক্যালকুলেশন টু ক্যালকুলেশন ভ্যারি করবে। এটা আমরা দেখতেছি এটার কিছু শর্টফলস আছে ভালো রকমের। অ্যান্ড জি যেটা ডিভিডেন্ড গ্রোথ রেট 13.10, এটা আমরা বের করছি। So intrinsic value of IBNSINA, এই যে এই সূত্রে ফেলায় দিলে তিনটা মান পেয়ে গেছি, আমরা দেখতে পাচ্ছি 373 টাকা এটা intrinsic value বা অন্তর্নিহিত মূল্য। কারেন্ট মার্কেট প্রাইস কত আছে? চলতেছে 292 টাকা সামথিং এরকম।
সেক্ষেত্রে margin safety on current price 0.21, এটা অন্য জিনিস, আপাতত থাক। সো চলেন আমরা প্রথমেই এটার ইয়েতে চলে যাই। এই যে 291.60, 292 মতো এরকম চলতেছে। আমরা কিন্তু অ্যাকচুয়ালি পাইছি এটার Intrinsic value 373। তো 373 যদি দেখি, দেখেন এই যে একটা প্রাইস হাইক করছিল, এই প্রাইস হাইকের এই যে এই ক্যান্ডেলটাকে বলা হয় কম্পোজিট ক্যান্ডেল। সো এই কম্পোজিট ক্যান্ডেলের ক্লোজিং কত, যার পর থেকে দাম কমা শুরু হয়েছে, দেখেন 373। আমরা কত পাইছি ইবনে সিনার Intrinsic value? 373। ওকে, 373 এইটা পর্যন্ত উঠছিল। ওঠার পরে এটা একটা correction was very much expected. ধারণাগত কিছু সমস্যা আছে, যেমন অন্তর্নিহিত মূল্য নির্ধারণে কিছুটা মতভেদ হতে পারে, কারণ বিভিন্ন বিশ্লেষকরা বিভিন্ন পদ্ধতিতে এটি গণনা করতে পারেন, যার ফলে নির্ভরযোগ্যতার অভাব হতে পারে। ওয়ান ভেরি ইম্পর্টেন্ট, লম্বা সময়কাল প্রয়োজন। অন্তর্নিহিত মূল্য নির্ধারণের জন্য সাধারণত দীর্ঘমেয়াদী এবং বিস্তারিত তথ্যের প্রয়োজন হয়। এটা একটা ড্রব্যাকস, এবং এইটা কিন্তু সাধারণত আমরা তথাকথিত যে ব্লু চিপ শেয়ার বলি, এই ব্লু চিপ শেয়ারগুলা ছাড়া বাকি যেগুলা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে এগুলা ছাড়া কিন্তু অন্যগুলাতে যারা ডিভিডেন্ড কম দেয়, স্টক ডিভিডেন্ড দেয় অথবা ডিভিডেন্ড দেয় না বা মাঝে মাঝে দেয় মাঝে মাঝে দেয় না, আমরা কিন্তু সেগুলার এটা দিয়ে Intrinsic value বের করতে পারবো না। এবং বাজার পরিস্থিতিকে উপেক্ষা, বা এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে বাজার পরিস্থিতি অথবা আমার সাইকোলজি, Intrinsic value 200 টাকা চলতেছে, যে কোনো কারণেই হোক বাজারের ইমোশন এটাকে নিয়ে গেছে 800 টাকায়। কথার কথা, 800 টাকা যদি নিয়ে যায় অ্যান্ড মার্কেট যদি প্রাইসটাকে একসেপ্ট করে তাহলে সেইটাই ঠিক। তাহলে সেই জায়গায় আমার এই ইন্ট্রিনসিক ভ্যালুর উপর বসে এটা 200 নামলে আমি আবার কিনবো, এই ধারণা পুরোপুরি ভুল। সো এগুলা হচ্ছে এই ইন্ট্রিনসিক ভ্যালুর মারাত্মক কিছু অসুবিধা। তাহলে আমরা একটু আগে যে জিনিসটা দেখলাম 373, এটা Intrinsic value, এখন চলতেছে 291। এটার এখন যদি আমি একটু ক্যালকুলেশনে চলে আসি, মার্কেট পড়তেছে 26শে ফেব্রুয়ারি থেকে 2025। আমরা যদি ক্যালকুলেট করি, এই যে এই দিন থেকেই কিন্তু মার্কেট এই একটু সাময়িক উত্থানের পর মার্কেট মোটামুটি সে পড়ার ইঙ্গিত দিচ্ছে, এবং এরপরে এই যে মার্কেট কিন্তু পড়তে পড়তে এই যে এই ডি পয়েন্ট পর্যন্ত 4597 সামথিং এই পর্যন্ত কিন্তু মার্কেট পড়ছে। ওকে, মার্কেট পড়ছে, কিন্তু সেই 26শে ফেব্রুয়ারি থেকে অবাক একটা ব্যাপার না যে ইবনে সিনা কিন্তু বেশি পড়ে নাই। অন the contrary সে কি করছে আমরা একটু দেখি, চলেন। প্রথম কথা, এইখান থেকে যদি গত বছরের জুন জুলাই এই জায়গা থেকে যদি দেখি, আমরা প্রথমত এখানে একটা হারমোনিক প্যাটার্নস পাবো।
এই হারমোনিক প্যাটার্নসটা আমাকে কিছুটা ইঙ্গিত দেয় হচ্ছে এটার দাম বাড়ার। সো এইখান থেকে কিছুটা ইঙ্গিত দেয় দাম বাড়ার। কত লেভেল থেকে? 268 থেকে এটা দাম বাড়ছে, কিছুটা হলেও বাড়ছে, 268 থেকে 300 গেছে। ওকে ফাইন, এখানে গেছে। এই জায়গায় ক্যালকুলেশন করলে দেখা যাবে যে স্মার্ট মানি কনসেপ্টে এই জায়গাটাতে একটা চেঞ্জ অফ ক্যারেক্টার আছে এবং এই জায়গাটাতে আমরা ধরতে পারতেছি, খুব সাদা চোখেই ধরা যাচ্ছে যে এখানে একটা ব্রেক অফ স্ট্রাকচারও আছে। সো এই জায়গায় যে ব্রেক অফ স্ট্রাকচার এবং এই জায়গায় যে চেঞ্জ অফ ক্যারেক্টার, এই চেঞ্জ অফ ক্যারেক্টারটা এই জায়গায় ধরার মূল বা অন্যতম প্রধান কারণ হচ্ছে ফান্ডামেন্টালি অত্যন্ত স্ট্রং হওয়া সত্ত্বেও এখানে সে একটা গ্যাপ রেখে উঠছে। এই গ্যাপটা তাকে টুডে আর টুমোরো, এটা 5 বছর পরও হইতে পারে, এই গ্যাপটা তাকে ফিল করতে, এই গ্যাপটা তাকে ফিল করতে এই চেঞ্জ অফ ক্যারেক্টারের এখানে তাকে এই জায়গায় আবার নাইমে আসতে হবে 200-250 লেভেল। এই জায়গাটাতে যদি এই ক্যান্ডেলটা দেখি আমরা, এই যে রেড ক্যান্ডেলটা, বড় একটা রেড ক্যান্ডেল, এইটাও হচ্ছে এখানের কম্পোজিট ক্যান্ডেল। যে ক্যান্ডেলটা সোজা কথা উইক বাদে বাকি অংশটুকু, যে ক্যান্ডেলটার এখানে মোটামুটি তার ওয়াইড যতটুকু এসএমসি কনসেপ্টে এইটি হচ্ছে অর্ডার ব্লক জোন। দেখেন বারবার বারবার এখানে কিন্তু আইডিএম হইছে, হ্যাঁ, বারবার এখানে আইডিএম হইছে, একবার হইছে, দুইবার হইছে, এখানে অলমোস্ট তিনবার হইছে এবং চতুর্থবার এই যে এটা টাচ করে উঠে যাওয়ার কথা এটা হইছে। এবং এই জায়গাটুকুতে আমরা মোটামুটি দেখতেছি যে লিকুইডিটি সুইপ অলমোস্ট কমপ্লিটেড, কিছুটা ঘুরতেছে বা কিছুটা ভলিউম কিন্তু এখনো ড্রাই, ভলিউম কিন্তু পায়নি, কিন্তু দেখেন শেয়ারের দাম কিন্তু ধীরে ধীরে বাইরে যাচ্ছে এবং মার্কেটে যে পড়লো, এই মার্কেট পড়ার মধ্যে এইটা কিন্তু সে একটা সাইড বাউন্ড রেঞ্জের মধ্যে আছে। এইটার প্রাইস কিন্তু আমরা এই পিরিয়ডটার মধ্যে দেখতেছি ঘোরাঘুরি খাচ্ছে। এটাকে বলা হয় ওয়েক অফ অ্যাকুমুলেশন। আমার নজরে রাখতে হবে, এটা এখনই এন্ট্রির সময় না, নজরে রাখতে হবে যদি এইটা এই বক্সটার বাইরে এই জায়গায় একটা ক্যান্ডেল ক্রিয়েট করে, এইরকম closing candle, that might be an entry point, এবং যাকে বলা হয় SOS, sign of strength. এই সাইন অফ স্ট্রেংথের পর সাধারণত দাম বাড়ে। আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রথমে ইস্টার্ন লুব্রিক্যান্টের ঠিক এইরকম একটা অবস্থানে যাওয়ার পরে চার্ট দিছিলাম, সেই চার্টে এই যে SOS 1608 লেভেলে দেওয়া হয়েছিল। দেখেন এই সেম, এই এটার বিস্তারিতটাতে এখন গেলাম না ইবনে সিনার ক্ষেত্রে, কিন্তু 1608-10 লেভেলে এটা SOS থেকে দেখেন এটা অলমোস্ট 92 ডিগ্রি অ্যাঙ্গেলে 2600 লেভেল পর্যন্ত কিন্তু সে টাচ করে আসছে। এরপরে কারেন্টলি আমি আরেকটা শেয়ার বলছি এবং এইটাও দিছিলাম জাস্ট এই বক্সটা বের হয়ে ঠিক এই এসওএস ফাইন ফুডস, এই যে এসওএস এই জায়গাটাতে ধরেন 208, 9, 10, 7 থেকে 10 পর্যন্ত এই লেভেলটাতে সে কিন্তু এসওএস এটা হওয়ার পরে সে ইউজুয়ালি দাম বাড়ে। সে 220 দিছিলাম primary target, that was heated. 230 ছিল secondary target, it was almost 228 পর্যন্ত উঠছিল, 230 টাচ করেনি। বাট এটার ক্ষেত্রে একটু সতর্কতা আমাদের নিতে হবে। একটা জিনিস একটু খেয়াল করতে হবে যে এটা কিন্তু অনেকটা ওভার হিটেড, RSI 87, কিন্তু এটা একটু সতর্ক থাকতে হবে যে কিছুটা কারেকশন হয়ে হয়তো আবার দাম বাড়তে পারে। যারা প্রফিটে আছেন এটা প্রফিট টেক করে ফেলা বেটার, বুদ্ধিমানের কাজ। এবং ফাইনালি আমরা যদি আবার ব্যাক টু the প্যাভিলিয়নে আসি, and having said that, in the case of Ibn Sina, এটা আমরা যদি নজরে রাখি, অত্যন্ত ফান্ডামেন্টালি ভালো একটা স্টক। এবং ইবনে সিনাও ঠিক একই রকম, এই যে এখানে কিছুটা ঘোরাঘুরি কইরা এই বক্সটাকে যদি ভেঙে সে এসওএস এইরকম একটা ক্যান্ডেল এই 308 থেকে 312-13 এই লেভেলটাতে যদি ইয়ে করে, এরকম একটা ক্যান্ডেল ক্রিয়েট করে, তাহলে এইটা হইতে পারে একটা ভালো এন্ট্রি জোন, কারণ accumulation period then will be over এবং এই জায়গায় অবশ্যই তখন ভলিউম বাড়বে। ভলিউম বাড়ার পর এটার primary target we can take it as প্রথম কথা 322, দ্বিতীয় টার্গেট আমরা ধরবো এ পয়েন্ট আর একটু বেশি 340 না 337, এবং ফাইনালি ওই যে 373 আপাতত যদি ইয়ে হয়। এবং অবশ্যই এই CHOH এইটা হচ্ছে আমাদের চক, যেটা চেঞ্জ অফ ক্যারেক্টার, এটা হচ্ছে আমাদের ক্রিটিক্যাল সাপোর্ট জোন 250 টাকা। সো এই যে intrinsic value, এই যে ক্যালকুলেশন করে বের করা ইত্যাদি ইত্যাদি অনেকগুলা ব্যাপার আছে, এগুলা করার পরও অ্যাকচুয়ালি এটা কি আসলে খুব কাজে দেয় প্রশ্ন এখানে। আমার মতে intrinsic value অনেকটা সময় নিয়ে বের করতে হয়, বের করার পর আমরা শর্টফলগুলো দেখলাম। এর চেয়ে অনেক ভালো একটা বুদ্ধি অথবা অনেক ভালো একটা পদ্ধতি আছে। এটা দিয়ে উদাহরণ দিচ্ছি, কিন্তু এটার জন্য না, আমাদের তো বাংলাদেশের মার্কেটের যে কোনো স্টকের জন্য খুবই ভালো কাজ করে। সেটা হচ্ছে 1 ইয়ারের 52 উইকস এর লো কত আসছিল সেটা ক্যালকুলেট করবেন। সেটা ক্যালকুলেটর ধরেন 223 টাকা, আর সর্বোচ্চ ছিল কত, রাফলি আমরা ধরি 223 যোগ 385 ডিভাইডেড বাই 2 ইকুয়াল টু 304। এই 304 হচ্ছে এটার ফেয়ার ভ্যালু, এটাকে বলা হয় ফেয়ার ভ্যালু। এই যে 304, এই যে দেখেন, এটাও কিন্তু আবার সেই একই রকম ওই এসওএস এর কাছাকাছি। সো এই ছিল Intrinsic value কি, সেটা আমরা কিভাবে বের করতে পারি। To sum up, and with all the commotion, we can say that if we find out the intrinsic value, then also there are lots of drawbacks here of this. এটা যে কোনো পদ্ধতিতেই হোক, এটা যদি গর্ডন পদ্ধতিতে মানে DDM পদ্ধতিতে হয় সেটা তো, DCFM পদ্ধতি হয় সেটা তো, এটার শর্ট ফলিংস বা শর্ট কামিংস আছে। তার চেয়ে অত্যন্ত ইজি যে জিনিসটা এবং কার্যকর জিনিসটা, এক ইয়ারের আপনি সর্বোচ্চ এবং সর্বনিম্নটা বের করেন প্রাইস যে কোনো স্টকের এবং সেটাকে দুই দিয়ে ভাগ করেন, আপনি একটা অ্যাভারেজ অথবা ফেয়ার ভ্যালু পাওয়া যাবেন। সো আমরা Intrinsic value বের করতে হয় কিভাবে সেটা শিখলাম, এটা শর্টকামিংস কি কি সেটা শিখলাম, উদাহরণ দেখলাম ইবনে সিনার ক্ষেত্রে এবং ইবনে সিনার ক্ষেত্রে এটা আরো কি কি জিনিস ভালো করতে পারে। আরেকটা জিনিস, এলিয়ট ওয়েভ, সে চমৎকার ভাবে এলিয়ট ওয়েভ ফলো করছে এবং এলিয়ট ওয়েভের 5 নাম্বার ইম্পালসিভ ওয়েভ যেটা সে শেষ করছে, এরপরে সে সুন্দর তার কারেক্টিভ ওয়েভটাও চমৎকার, কারেক্ট এখান থেকে এই পর্যন্ত একদম ব্রেক অফ স্ট্রাকচারের কাছে, দেন এই পর্যন্ত এবং দেন এই পর্যন্ত এবিসি কারেক্টিভ দিয়েই সে এই যে সাইডওয়ে অথবা এই বক্সে ঢুকে গেছে। So it's a very good sign of accumulation, and with all the financial statements of Ibn Sina and being the in the top 20 pharmaceuticals of Bangladeshi companies, এটা খুবই ভালো করবে বলে আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবে। কিন্তু কোনোভাবেই আমার এই বক্তব্য আপনার শেয়ার কেনার জন্য না, এটা লার্নিং পারপাসেই আমরা আলাপ করলাম। ডিসক্লেমার অংশটুকু পড়ে নেবেন আরেকবার কষ্ট করে। আমাদেরকে ধীরে ধীরে একটু একটু কিছু কিছু জিনিস একটু জানাও দরকার, আবার কিছু কিছু জিনিস একটু হয়তো জানি ভুলে গেছি, সেগুলো একটু রিকলও করা দরকার। এই জন্যই এই ভিডিওটা করা হলো। So thank you very much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।